নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে পুরনো আলুর পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক, বিশেষ করে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, মেদিনীপুর জেলাতে প্রচুর পরিমাণে আলু রয়েছে। এই সমস্ত আলুর ভবিষ্যৎ আগামী দিনে যথেষ্ট অনিশ্চিত, কারণ রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডার খুলছে না। রাজ্য সরকার এই কড়াকড়ি মনোভাবের জন্য প্রচুর পরিমাণে ক্ষুব্ধ চাষি ভাই থেকে ব্যবসায়িক। অন্তত শেষের দিকে তারা ভেবেছিলেন বর্ডার সমস্যার সমাধান ঘটবে এবং বর্ডার খুলবে। অন্তত তারা যে দামে আলু কিনেছিলেন বা হিমঘরে আলু রেখেছিলেন সেই দামটুকু অন্তত পাবেন। কিন্তু রাজ্য সরকারের এই কড়া মনোভাবের জন্য তারা কিন্তু গভীর সমস্যার মধ্যে পড়েছেন, এমনকি নিজের রুটি রোজগারটুকু শেষ হওয়ার পথে। এই পরিস্থিতিতে যেহেতু হিমঘরে আলু রাখার মেয়াদ 31শে ডিসেম্বর, আজ এবং কাল রাজ্য সরকার অন্তত এই 3-4 দিনের জন্য বর্ডার খুলে চাষি ভাইদের পাশে দাঁড়ান, তাহলে অন্তত তারা নিজের আলুটুকু অন্তত বিক্রি করতে পারবেন এবং রেহাই পাবেন চরম সংকট থেকে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে। অপরদিকে উত্তরপ্রদেশে গতকাল ব্যাপক বৃষ্টি হয়েছে, তবে আলুর সেইভাবে ক্ষয়ক্ষতি এখনও পর্যন্ত হয়নি। উত্তরপ্রদেশে 31শে ডিসেম্বর পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে পাঞ্জাব এবং হরিয়ানাতে শিলাবৃষ্টি হয়েছে, যে কারণে পাঞ্জাব এবং হরিয়ানাতে আলুর ক্ষতি হতে চলেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম যথেষ্ট নিম্নমুখী, অথচ বাজারগুলিতে আলুর দাম কেন কমছে না বারবার প্রশ্ন তুলছেন চাষি ভাই থেকে ব্যবসায়িকরা। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গে নতুন আলু উঠছে, যা কিনা পুরনো আলুর দাম যেমন বৃদ্ধি পাবে না এবং চাহিদা কম থাকবে, পাশাপাশি নতুন আলুর দামও কিন্তু আগামী দিনে বাড়বে না পুরনো আলু থাকার কারণে। তাই চরম সংকটের মধ্যে চাষি ভাই থেকে সকল ব্যবসায়িক। এখনও যদি বর্ডার না খোলা হয় তাহলে নতুন যে আলু উঠবে সেই আলুর দামও কিন্তু আগামী দিনে বাড়বে না এবং স্টোর লোডিং সময়ে অনেক আলুর দাম কম থাকবে। তাই চরম সংকট আগামী দিনে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি নতুন আলুর দাম কী চলছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বিষ্ণুপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 900 থেকে 910 টাকা। কোতুলপুর সংলগ্ন সামরঘাটে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 900 থেকে 920 টাকার মধ্যে। এদিকে বীরভূম জেলার নলহাটিতে নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন পোখরাজ আলু উঠছে, যার দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 875 টাকা থেকে 900 টাকা। উত্তরবঙ্গেও নতুন আলু উঠছে। উত্তরবঙ্গের নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে 875 টাকা থেকে 900 টাকা চাষি ভাইদের ক্ষেত্রে মাঠে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 675 টাকা থেকে 700 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 950 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 850 টাকা, রেডি আলুর দাম চলছে 1280 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 675 টাকা থেকে 700 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 950 টাকা রেডি হিসাবে। দশঘরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 800 থেকে 850 টাকা, রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1300 টাকা, গড় কোয়ালিটি হিসাবে 1100 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 960 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 690 টাকা থেকে 750 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 1280 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। সুরেকালনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 650 টাকা থেকে 800 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে 1280 টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে 1050 টাকা। এমতো অবস্থায় আজ চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 675 টাকা থেকে 700 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 950 টাকা। এদিকে পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, বিশেষ করে হালকা কোয়ালিটির যে সমস্ত মোকাম রয়েছে সেই সমস্ত মোকামে প্রচুর পরিমাণে এখনও পর্যন্ত আলু মজুত রয়েছে। রাজ্য সরকার অবিলম্বে বর্ডার খুলে সমস্যার সমাধান করুক, নচেত হিমঘরেই পচে নষ্ট হবে লক্ষ লক্ষ প্যাকেট আলু। অন্তত শেষের দিকে চাষি ভাই এবং ব্যবসায়িকদের পাশে দাঁড়ান। চ্যানেলের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ, নচেত কিছু কিছু আলু ব্যবসায়িক বা চাষি রয়েছে তাদের ভবিষ্যৎ কিন্তু একদম সর্বশান্ত হয়ে যেতে চলেছে। অবিলম্বে বর্ডার খুলে চাষি ভাইদের পাশে দাঁড়ান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।